তার বিকল্প এই সাতক্ষীরা তিন আসনে হতে পারে না, হবে না। আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে আপনি এই নির্বাচনী আসনে সুষ্ঠু একটি তদন্ত করে আপনি দেখেন, আপনি অবশ্যই বুঝতে পারবেন এখানে ডাক্তার শহীদুল আলম সবচেয়ে জনপ্রিয়।
আমরা শহীদুল আলমের নমিনেশন চাই। শহীদুল আলম গরিব হচ্ছে দুঃখী মানুষের পাশে থাকে। আমরা সারাক্ষণ হচ্ছে তার সাহায্য সহযোগিতা চাই, পাই। হচ্ছে ডক্টর শহীদুল আলম তার নমিনেশন আমরা চাই চাই তার নমিনেশন না দেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না।
এই অবরোধ শুধুমাত্র আমাদের শহীদুল আলমকে নমিনেশন না দেওয়ার কারণে। কেন আমাদের নমিনেশন শহীদুল আলম পাবে না? কেন কাজী আলাউদ্দিন পাবে?
ডাক্তার মোহাম্মদ শহীদুল আলমের নেতাকর্মীরা গতকাল থেকে সারা দিন ব্যাপী বিক্ষোভ সমাবেশ এবং রাস্তা অবরোধ করে তারা কর্মসূচি পালন করতেছিলেন। বিভিন্নভাবে তারা বোঝাতে চাচ্ছিলেন দলের নীতি নির্ধারকদের যে ডাক্তার শহীদুল আলমই এই আসনের জন্য যোগ্য। ঠিক অনুরূপভাবে যিনি মনোনয়ন পেয়েছেন সাবেক এমপি কাজী আলাউদ্দিন, তিনি কিন্তু এখানে ধানের শীষের সমাবেশ করতেছে। ঠিক এখানে কালীগঞ্জ সরকারি কলেজ মাঠে আমরা সেই চিত্র আপনাদেরকে দেখাবো।
এই প্রশ্ন আমাদের কাছে
বলা হয়েছিল আপনাদের তিনজনের মধ্যে একজন পাবেন, আর দুজনকে অবশ্যই আগামীতে মূল্যায়ন করা হবে। কাজ করবেন, অঙ্গীকার করে যান। আমরা তিনজন অঙ্গীকার করে এসেছিলাম, আমি পেয়েছি, আমার ত্যাগ নাই, কিন্তু আজকে ত্যাগ দেখাই দেব আজকের প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার আরিফ হোসেন মুকুল। তিনি দেখাই দেবেন যে ওনার কথার সাথে কাজের মিল আছে। উনি দলকে ভালোবাসেন, উনি দলকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, জাতিকে ভালোবাসেন। তার উদ্যোগের আজকের এই আয়োজন, তিনি একাত্মতা ঘোষণা করে বলে গেলেন আমার এমপি হওয়ার এই মুহূর্তে দরকার নাই। যদিও তিনি যোগ্য ছিলেন, তিনিও মনোনয়ন পেতে পারতেন, কিন্তু তিনি আমার পক্ষে সমর্থন জানিয়ে উদারতা দেখাইছে। আল্লাহ তাআলা যেন আগামীতে ওনাকে নেতৃত্ব দান করেন। আর আমি বারবার চেষ্টা করেছি ডাক্তার শহীদুল আলম সাহেবের সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু ওনার মোবাইল দুটোই বন্ধ পেয়েছি সার্বক্ষণিকভাবে। অথচ ওনারই ওনারই কিছু লোকজন বিশৃঙ্খলা করছে। আমরা উনি বলে আমরা দুই ভাই বিশৃঙ্খলা করতাম না, ঝগড়া করতাম মানুষের কাছে ওনার পক্ষে। তাই আপনাদের সবাইকে আমার।